তো আজকে আমরা মাছ ধরার জন্য যাচ্ছি কলাতলী চর। এখন আমি যেই প্লেসটা আছি এটা হলো তজুমদ্দি লঞ্চ ঘাট বলে বা ট্রলার ঘাটও বলা যায়, কারণ ওইখানে আপনারা দেখতেছেন হিউজ ট্রলার আছে ওইদিকে। তারপরে একটা বড় জায়গা, এটা একটা বেড়িবাঁধ। তো আমরা অ্যাকচুয়ালি এখান থেকে মুভ করব ওইদিকে, নদীর ঠিক মিডল পয়েন্টে যেখানে আমরা যাচ্ছি। এটা এই নদীটা পার হওয়ার পরে আরেকটা চর আছে যেটার নামই হচ্ছে কলাতলী চর। ওইখানে যাব আমরা মাছ ধরার জন্য। তো আমরা যাওয়ার পথে কিছু ভিডিও করব যেটা আপনারা হয়তো বা একটু পরেই, মানে আর একটু পরে দেখতে পারবেন, কিন্তু এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছি না। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা যাক একসাথেই যাই আমরা কলাতলী চরে। এই হলো আমাদের কলাতলী যাওয়ার ট্রলার। অলরেডি আপনারা দেখতেছেন অনেক মানুষ আছে এখানে, অনেক মালামালও নেওয়া হয়েছে। ট্রলারটা মাত্রই ছেড়ে দিছে। এই হলো সেই মেঘনা নদী। আমরা সবাই বাংলাদেশি মানুষ যারা আছি আমরা সবাই মেঘনা নদীকে খুব ভালোভাবেই চিনি, কারণ এখানকার ইলিশ মানে খুবই জনপ্রিয় ইলিশ। এখন খুব তেমন একটা নৌকা দেখা যাচ্ছে না। যখন পানি একটু বেশি হয় বা জোয়ারের পানিটা বাড়ে তখন অনেক নৌকা দেখা যায়, ছোট ছোট ডিঙি নৌকা, যারা জাল দিয়ে মাছ ধরে। অবশেষে আমরা চলে আসলাম কলাতলী চরে। এই যে খালের একটা মুখ দেখতেছেন, এইখানেই আমরা নামবো। প্রায় 1 ঘন্টার নদীর রাস্তা আমরা পার হয়ে তারপরে কলাতলী চরে আসছি।
উঠার ভিডিওটা দাও, ওরে বাবুরে দেন, বাবুরে দেন, বাবুরে দেন।
অবশেষে আমরা কলাতলী চর চলে আসছি। এরা আমার মেয়ে। এই এদিকে যাবো আমরা, অনেকখানি হাঁটতে হবে এখন। দেখা যাক, সাথেই থাকেন আমাদের। চলো চলো গাইস।
কি হয়েছে ভাই বলেন, আপনার
বেশি ওয়েট হয়ে যাবে রাব্বি ভাই।
অভিব্যক্তিটা কি বলেন?
আমি মানে এতটাই ক্লান্ত, আমার এখন মন চাইতেছে আমি ধান ক্ষেতের মধ্যে ঘুমাই।
হ্যাঁ ঘুমাইবেন?
But I'm extremely sorry, I can't do that.
অনেক দূর পেরিয়ে এসে একটা ক্লান্ত তো আছি, তবে আমরা একটা রাস্তার দিক নির্দেশনা পেলাম।
খুবই ক্লান্ত।
জানি না এই রাস্তার দৈর্ঘ্য কতটুকু, হাঁটতে থাকি। আমরা এই সাঁকো দিয়ে আমরা চলে এসেছি। আর এই বাজারটার নাম হচ্ছে কবির বাজার। কবির বাজার না এই বাজারের নাম?
তো আমরা তজুমদ্দি থেকে কলাতলী চর আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো মাঝখানে লাঞ্চ করা হয় নাই, তাই দুপুরের খাবারটা আমরা এই সন্ধ্যার সময় খাচ্ছি। আমরা খাওয়া দাওয়ার পরে আর বেশি একটা দেরি করি নাই, সন্ধ্যা হয়ে আসছিল, তখন আর ক্যামেরা করতে পারি নাই। সাথে সাথেই আমরা মাছ ধরতে চলে আসছিলাম পুকুরে। তো অন্ধকার ছিল, ভিডিও করতে পারি নাই। লাস্ট টাইম আমরা জাস্ট এইটাই দেখাচ্ছি যে আমরা একটা মাছ পাইছি, অবশ্য কয়েকটা মাছই পাইছিলাম। মাছ ধরার শেষে আমরা আমাদের বন্ধু ইমনকে ঘুম থেকে উঠাইছি। তার রিয়েকশনটা দেখেন ঘুমের মধ্যে।
গাইজ, আমার সাথে চিটিং করা হচ্ছে। আমার শরীরটা একটু সাময়িক সময়ের জন্য অসুস্থ, তাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা চলতেছে।
হ্যাঁ, একদম মিথ্যা কথা ভাই, ঘুমের থেকে মাত্র উঠছে, ঠিক আছে, শরীর পুরো। সকালবেলা আমার বন্ধু আসতেছে।
ও ওয়াও, পেঁপে অনেক বড়, কি পাকা তাই?
ও মাই গড, এটা তো পাকা না, এই পাশে এই পাশে একবারে লাল, এই দেখ। হ্যাঁ
ওয়াও, পাকা পেঁপে গাছে এরকম পড়ে আছে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ করে, হ্যাঁ বিসমিল্লাহ।
তাহলে পায়রা লাই বিসমিল্লাহ করে।
পাকা পেঁপে পারতেছি আমরা, দেখেন কত বড় বিগ সাইজ। এখন আমরা এটাকে 3 কেজির মতো না 2 KG up.
3 কেজির মতো হইব, 2 কেজি আপ।
দেখেন এটা এদিকে এদিকে আনো, রোদের মধ্যে দেখেন কি সাইজ, একদম অরিজিনাল দেশি। তো গাইস আমার এইটা হইলে আর কিচ্ছু লাগবো না, সারাদিনে খাবারও লাগবে না।
এই হলো আজ সকালবেলা আমাদের প্রথম হিট, একটা ছোট চাইনিজ পুঁটি। দেখা যাক পরবর্তীতে কি হয়।
আমার কোনো নাম নেই।
আর খাই খান।
মাছ ধরার উপলক্ষে আমরা বনভোজনও করতেছি।
কি বুঝুন?
এই জঙ্গল
বনের ভোজন, বনে বসে যে ভোজন করা হয় তাকে বলা হয় বন ভোজন, বুঝতে পারছো?
বনভোজন, এই বন আর ভোজন, বন ভোজন দুইটা একসাথে এনে আসার পরে হয়ে যায় বনভোজন।
ছেড়ে দিবেন এটা? দাঁড়ান দিতেছি।
পিছনের পুকুরে আমরা অনেকক্ষণ ট্রাই করার পরে যখন কোনো মাছ পাই নাই, তখন আমরা নিজেরাই একটা মাছ লাগাই দিছি।
মাছ পাই আর না পাই, কিন্তু হঠাৎ করে বড়শি টান দিয়ে নিয়ে যাওয়াতে খুব ভালো লাগলো।
দেখেন বিশাল বড় মাছ, দানব আকৃতির মাছে। এই তানভীরের বসে সিপ টিপ নিয়ে গেছে গিয়ে।
মাছ ছোট হোক আর বড় হোক, বসিয়ে নিয়ে গেছে, এটা হচ্ছে বড় বিষয়।
তাহলে ছোট বিষয় কোনটা?
মাছে টান দিয়ে বসি আটকে দিল একটা নারিকেলের বাঘার সাথে। ওইটা ছুটানোর জন্য আবার এইখানকার যে পুকুরের মালিক সেই নেমে গেছে।
Big big fish.
অনেকক্ষণ পর আমাদের রাব্বি ভাই একটা কোরাল মাছ বড়শিতে আটকাইছে, যেটা একটা গাছের সাথে আটকে গেছিল, সেখান থেকে আমরা উঠাচ্ছিলাম।
কেমনে কিভাবে কাটছে তোর হাত?
এই যে এই দেখ, এই হলো একটা দাগ, এই হলো একটা দাগ মাছের টানের লাগে।
হ্যাঁ, কি রগে?
হ্যাঁ রগে তুই দেওয়াস না, রগের দাগটা দেওয়াস না, এই যে স্পষ্ট।
তুই তো রগের কাছে তোরা স্পর্শ গেল কি জন্য?
আমি টান দিছি ডান হাতে, তো লাগবো কিভাবে? আরে কি কয়।
ও।
সবশেষে আমরা এই কটা মাছ পাইলাম ওইখানে। তো আমরা এখন আবার আমাদের নিজের বাড়িতে ফিরে যাব। বাড়িতে ফেরার আগে যখন আমরা মানে লঞ্চ ঘাটে যাই, ট্রলার ঘাটে যাই, সরি লঞ্চ ঘাট না, ওইখানে একটা অদ্ভুত মাছ আমরা ভিডিও রেকর্ড করি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন।
কি মাছ?
এই হলো আমাদের ট্রলার, যে ট্রলারে আমরা আবার তজুমদ্দি ফিরে যাব, সেখান থেকে আমাদের বাড়ি।
আমাদের ট্রলার এখন একটা খালের মাঝখানে আছে, যেখান থেকে বের হয়ে আস্তে আস্তে আমরা নদীর বুকে চলে যাব। এই যে সামনে যে চিকন খালটা দেখতেছেন, এইটাই একটা ছোট্ট খাল, যেটা মানে নদীতে যখন জোয়ার থাকে তখন ট্রলার এই দিক দিয়ে আসতে পারে। আর আমরা যখন ফার্স্ট টাইম নামছি ওইটা অন্য একটা জায়গা, আর এইটা আরেকটা জায়গা, আলাদা একটা জায়গা। অবশেষে আমরা তজুমদ্দি ঘাটে চলে আসছি। এখন আমরা এখান থেকে ডিরেক্টলি ভোলা সদরে যাব, আমাদের নিজেদের বাসায়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অথবা কমেন্টস করবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে সেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আরও ভালো, আরও সুন্দর ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।